আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো অনেকেই জানেন যে আমাদের মাসিক একটা কস্ট নেওয়া হয়, খরচ নেওয়া হয়, সেটা প্রতি মাসে তিনশো টাকা হিসাবে ছয় মাসে আঠারোশো টাকা, যেখানে আমরা ছাড় দিয়ে পনেরোশো টাকা নেই। আর এদিকে প্রতি বছরে হিসাব যদি ধরা হয় সেক্ষেত্রে বত্রিশশো টাকা, যেটা ছাড় দিয়ে আমরা তিন হাজার টাকা, মাঝে মাঝে আঠাইশশো টাকাও নিয়ে থাকি। তো অনেকেই মনে করেন যে আসলে বিষয়গুলো এতই সহজ, এতই যদি সহজ হতো ঘরে ঘরে কখন মানে এই যে এইভাবে মানে লাইফ টাইম সাপোর্টের এগুলো দেখতেন, দুই দিন পর পর সবাই হারায় যাইতো না। কারণ অতীতে অনেক আমি করে দেখছি, পারফেক্টলি যদি কাজ করি, মিনিমাম একটা কস্ট যদি আপনাদেরকে বলি, যেমন উদাহরণস্বরূপ দেখাই, এখন আমরা ধরেন হালাপটেকটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব। তো হালাপটেক অ্যাকাউন্ট যদি আপনি জুলাইয়ের দুই হাজার চব্বিশ অনুযায়ী যদি আপনি অ্যাক্টিভেশন করতে চান, আমাদের মেম্বারদের জন্য আমরা হচ্ছে প্লাটিনাম প্যাকেজটা অ্যাক্টিভ করি, মাঝে মাঝে সুপার প্লাটিনাম প্যাকেজটাও অ্যাক্টিভ করি। তো প্লাটিনাম এবং সুপার প্লাটিনাম, প্লাটিনাম যদি আপনি ধরেন মিনিমাম আপনার ষাট ডলার বর্তমান কস্ট আসে হালাপটেকের এক্সক্লুসিভ যে সকল ফাইল আছে এভরিথিং, যেটা আমাদের মেম্বাররা ফ্রিতে পাবে। তো ফ্রিতে যে তারা পাবে, আমার তো ঠিকই অ্যাক্টিভ করতে হবে। তো আমি যদি অ্যাক্টিভ করি প্লাটিনাম ষাট ডলারের যে প্যাকেজ, এইটা বর্তমান অ্যাক্টিভেশন করতে মিনিমাম আপনার খরচ আসে ধরেন সাত হাজার তিনশো থেকে সাত হাজার পাঁচশো টাকা। তো আমাদের মেম্বারদের এইটা অ্যাক্টিভ করার পরে আমাদের মেম্বারদের ছয় মাস যায়, কারণ তাদের ফাইলের চাহিদা এতই থাকে গ্রুপে, পার ডে ফাইল দিতে হয় প্রচুর পরিমাণে, তো ছয় মাস মতো যায়। তার মানে বোঝেন বারো মাসে আমাদের দুইবার প্লাটিনাম প্যাকেজ অ্যাক্টিভ করতে হয়, যেখানে খরচ হয় মিনিমাম পনেরো হাজার টাকা, বুঝেন বর্তমান প্রাইস অনুযায়ী, আগে একটু কম ছিল। তো এই যে যে পনেরো হাজার টাকা গেল হালাপটেকে। এখন আসেন আমাদের যে সাইটগুলা, এটা তো দুইটা খরচ হয়, সাইট বানানো টানানোর খরচ টরচ তো এককালীন খরচ, কিন্তু বছরে প্রতি বছরে কিন্তু আমাদের ডোমেন রিনিউ করতে হয়। যেমন আমি দেখাই দিচ্ছি স্ক্রিনে, যেমন ধরেন যে আপনার আমাদের ডোমেন যদি আমরা রিনিউ করতে যাই, এক একটা ডোমেনে ধরে রাখেন মিনিমাম পনেরোশো টাকা প্রতি বছরে। তার মানে আমাদের G D S Rome dot com, G D S E M M C dot com, gdsunlock dot com, gdsmember dot com, এই যে যে আমাদের চারটা সাইট, চারটা সাইট আমাদের ডোমেন যদি আমরা অ্যাক্টিভ করতে যাই, আমাদের প্রতি বছরে আমাদের খরচ হয় হচ্ছে পনেরোশো টাকা করে এক একটা সাইডে, তার মানে চারটাতে ছয় হাজার টাকা আমাদের খরচ হয়। কথাটা বুঝবেন। আচ্ছা, এখন আসেন হোস্টিং। হোস্টিং যদি এই চারটা সাইটের জন্য দুইটা হোস্টিংও যদি অ্যাকাউন্ট আমি ইউজ করি, তাতেও প্রতি বছরে মিনিমাম আট হাজার টাকা আমাদের হোস্টিংয়ের পিছে যায়। আচ্ছা, এখন আসেন আপনার গেল হালাপটেক গেল, হোস্টিং গেল, ডোমেন গেল। এখন আসেন এই সাইটগুলোতে অন্যান্য কস্ট থাকে, অন্যান্য প্লাগিং থেকে শুরু করে অন্যান্য কস্ট যদি কমও হয়, তারপরেও প্রতি বছরে এবং সাইটের সিকিউরিটি বাবদ এভরিথিং সবকিছু মিলাই পেমেন্টের অ্যাক্সেসগুলো নিতে, তো সবকিছু মিলাই প্রায় পাঁচ হাজার টাকা প্রতি বছরে খরচ হয়। আচ্ছা, এখন আসেন কমন যে tools, unlock tools. Unlock tool ধরেন আমরা ফ্রিতে লগ ইন করে দিচ্ছি, তো আগে যেমন দশটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতাম, এখন ধরেন যে পাঁচটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা হয়, কারণ আনলক টুলের রেটটা বাড়ায় দিছে এবং এখন টাইমিংটা বাড়াই দিছে, যদিও আবার দশটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব। তো এই দশ পাঁচটা অ্যাকাউন্ট হিসাবেও যদি ধরি, প্রতি বছরে আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা এই আনলক টুল অ্যাক্টিভেশনে খরচ হয়। এটা দুই হাজার চব্বিশ অনুযায়ী আমি বলতেছি। আচ্ছা, এইবার আসেন Z three X account free দিচ্ছি। তো জেড থ্রি এক্স অ্যাকাউন্ট যদিও প্রতি বছরে বছরে লাগতেছে না, কিন্তু ধরেন পাঁচটা অ্যাকাউন্ট ক্রয় করতেও তো প্রায় বিশ হাজার টাকা খরচ হয়, যেটা তো ইনভেস্ট করা। আচ্ছা, এবার আসেন অন্যান্য যে সকল টুলস বলেন অথবা যে কোনো পেড অনেক ফাইল থেকে শুরু করে যেগুলো এক্সক্লুসিভ, এইগুলোর পেছনেও যেমন আমাদের হচ্ছে আরসিটি টুলস বর্তমানে ফ্রি দিচ্ছি, এরকম কয়েকটা টুলস মিলায়ে এভারেজে বছরে প্রায় বিশ হাজার টাকা এইদিকে খরচ হয়। জিনিসটা বুঝবেন। আচ্ছা, এখন আসেন এই যে যে আমি এদেরকে যে সাপোর্ট দেব এবং এই যে যে এদের পেছনে ক্লাস, এখানে বসে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত এদেরকে গ্রুপ এবং পার্সোনাল হোয়াটসঅ্যাপে সাপোর্ট দেব, আমার তো একটা বেতন আছে। তো মিনিমাম যদি পার ডে এক হাজার করে মাসে তিরিশ হাজারও যদি বেতন ধরি, তাও কিন্তু প্রতি বছরে ধরেন যে বেতন চলে আসে প্রায় বারো মাসে প্রায় আপনার হচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা। এটা কমন, কারণ আপনি যদি একটা দোকানও করেন, কারণ আমার রানিং দোকান থেকে আমি পার ডে রিল্যাক্সে তিন চার হাজার টাকা আর্নিং করছি, তো ওই হিসাব করেও যদি ধরেন। এবার আসেন অ্যাডমিন, যদি কমের পরেও একটা অ্যাডমিন আপনি খাটান, অনলাইনে খাটাইলে দশ হাজারের ভিতর হয়ে যায়, যদি সরাসরি এখানে এসে খাটে, যেমন এখন যে নতুন অ্যাডমিন আসছে, আগের অ্যাডমিন তো ছিল আরো বেশি টাকা দিয়ে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তো এখন যে নতুন অ্যাডমিন এখানে আসছে তার বেতন ধরেন পনেরো হাজার টাকা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওইখানে একটা কস্ট আছে, তো পনেরো হাজারই ধরেন, তাতেও কিন্তু বারো মাসে প্রায় আপনার এক লাখ আশি হাজার টাকা এই অ্যাডমিনের আপনার হচ্ছে ইয়ে যায়, অ্যাডমিনের বেতন যায়। আচ্ছা, এখন আসেন অফিস ভাড়া, বারো মাসে আমাদের অফিস ভাড়া প্রায় যায় হচ্ছে প্রায় বাহাত্তর হাজার মতো।
তো অফিস ভাড়ার পরে আসেন বিদ্যুৎ বিল। তো বিদ্যুৎ বিলেও আপনার মিনিমাম ধরেন যে আপনার খরচ আসে প্রায় অ্যাভারেজে যদি আপনি দুই হাজার করেও ধরেন তাও তো চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তো যদিও এসি মেসি চলার জন্য এবং অনেক পিসি চলে এই জন্য আরও বেশি আসে, তো অ্যাভারেজ ধরলাম। তো তারপরেও তারপরে আসে নেট বিল। তো নেট বিলেও মিনিমাম মনে করেন যে আমাদের যেমন উনিশশো টাকা মতো, যাই হোক দুই হাজার করে ধরলেও চব্বিশ হাজার আসে নেট বিল। এই কমন খরচগুলোও যদি ধরি বারো মাসে প্রায় সাত লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা আসে হচ্ছে। এই মোটামুটি ভালোভাবে যদি আমি সাপোর্ট দিতে চাই এই খরচটা। এইবার আসেন যদি এটা আমি ছয় মাসে কনভার্ট করি তাহলে ছয় মাসে তিন লাখ সত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন সব মেম্বার বাদ দিয়ে ধরেন আমার যদি সব মেম্বার বাদও দিয়ে ধরেন আমার দুইশো মেম্বার ধরেন যে পনেরোশো টাকা করে পেমেন্ট করবো, তাতেও কিন্তু আমাদের যে খরচটা হয় খরচের টাকায় ওঠে না। এখন বলতে পারেন তাইলে আপনি কিভাবে চলেন? এখানে মনে করেন যে আমার নতুন স্টুডেন্ট ভর্তি হচ্ছে এ একটা, বাইরের যে জিএসএম এর কাজগুলা করে দিই আলাদা রিমোটলি এ একটা, তো এইভাবে প্লাস আউটসোর্সিং করি এই একটা, এই কারণে আমার বাদে না। তাই বলে যে আর পাঁচজনের বাদবে না বিষয়টা তা না। আমি বলছিলাম যে আমি এর আগে ওই যে রিফান্ড টিফান্ড মিলায় যে সকল ঝামেলায় পড়ছিলাম এই কারণেই এই হিসাবগুলো করতাম না, কে দিল কে না দিল সবাইরে রেখে দিতাম, সবাইরে সাপোর্ট দিতাম। এখন দেখে যাচ্ছি যে আমার বছরলি এত টাকা খরচ কিন্তু তার অর্ধেকও আসতেছে না, মানে দাতাদার হইতে যায়। এই হচ্ছে বিষয়। তো যেই কারণে এই যে যে দুই হাজার চব্বিশ থেকে সম্পূর্ণ সিস্টেম আলাদা। আপনি মাসিক ফি দিবেন, আপনি গ্রুপে থাকবেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপে থাকবেন, কানেক্ট থাকবেন, রিপ্লাই পাবেন, সবই পাবেন। এগুলা দিবেন না, আপনিও আস্তে আস্তে অবহেলিত হবেন। বাইরে কে কি দেয়, কে কয়দিন কি দেয়, সামান্য একটা ফাইলের জন্য একশো, দুইশো, পাঁচশো, একটা সলিউশনের জন্য পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এগুলো আমার মুখস্থ আছে। এই কারণে ওই বছরের পর বছর এত সুন্দর করে ভাই মনে করে টেক কেয়ার এত সহজ না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই কারণে মাসিক ফি নেওয়া হয়। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।